আমরা কালকে পথসভা করেছি, প্রতিবাদ সভা করেছি।
জি জি
আমাদের বাংলাদেশ মোটর পার্টস ও টায়ার টিউব ব্যবসায়ী সমিতি চট্টগ্রাম সার্কেলের দ্বিবার্ষিক নির্বাচন 25-26-এ যে অনিয়ম হয়েছে তার বিরুদ্ধে স্থিত কমিটি বিগত কয়েক দফা এখানে বিনা ইলেকশনেই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, কমিটি গঠন করেছেন।
জি
এবার আমরা নিয়মমাফিক সমিতির গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচন সম্পন্ন করি, কিন্তু কর্মকর্তা নির্বাচনে যাই আমাদের একজন সহযোগীকে স্বৈরাচারের দোসর বলে থানায় হাইজ্যাক করে এবং থানায় নিয়ে এখানে জনগণ যখন ওকে নিতে বাধা দিচ্ছিল তখন থানায় নিয়ে যায়। নির্বাচন শেষ হওয়ার পরে তাকে ছেড়ে দেয়। এতে বোঝা যায় যে বর্তমান স্থিত কমিটি নানা রকম চক্রান্ত করে তারা থাকার জন্যেই আমাদের এই সদস্যকে অপহরণ করেছে, কারণ উনি থাকলে আমাদের ভোটে আমরাই জিততাম। ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা এখন কি চান যে বর্তমানে
আমরা চাই প্রশাসন এবং এই সমিতির যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, যেমন আমাদের প্রধান কার্যালয় ঢাকা, ওনারা যেন এই ধরনের ন্যাক্কারজনক কাজে স্বীকৃতি না দেন এবং এই অবৈধ কমিটিকে স্বীকৃতি না দেন। এটাই আমাদের চাওয়া এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন।
এটাই আপনার।